হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আর্টিকেল এ এবং এন এর ব্যবহার সম্পর্কে একটি রুল। সো চলুন শুরু করা যাক। প্রথমেই যদি কোনো সংক্ষিপ্ত শব্দের, যেমন অ্যাব্রিভিয়েশন শব্দের প্রথম অক্ষর যদি ভাওয়েলের মতো উচ্চারণ হয়, তাহলে তার পূর্বে কিন্তু এন বসে, যেমন N MBBS, N MA। আবার কোনো অ্যাব্রিভিয়েশন শব্দের প্রথম অক্ষর যদি কনসোনেন্টের মতো উচ্চারণ হয়, তাহলে তার পূর্বে কিন্তু এ বসে, যেমন ABA। তো আমরা অ্যাব্রিভিয়েশন শব্দগুলো যেমন MBBS, BA, BSc এগুলো মাঝে মধ্যে লেখার সময় ব্যবহার করি। তো এই শব্দগুলোর আগে যখন আর্টিকেল ব্যবহার করতে হয়, তাহলে এই রুলটা ফলো করতে হয়। তো এই রুলটা ফলো করলে আপনার আর্টিকেলের ব্যবহারটা একদম শুদ্ধ এবং কারেক্ট হবে। সো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য এই ভিডিওটা শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনে একটা প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার ওয়ালে যায়। সো ধন্যবাদ সবাইকে।